আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করব এখানেই। তো আজকের ভিডিওর বিষয় আপনাদের দেখাবো, আমরা মালি ওয়ান ধান কাটছি, যেটা নাম হলো মালি ওয়ান। ধান কিভাবে কাটে সেটা আপনাদের দেখাবো, তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
ভাই, বাড়ি মুখে দেখাইছি।
এই যে আমাদের ধান দেখেন, কত সুন্দর ধান হয়েছে, কোনো ছিটা পাতান নেই।
ও, হ্যাঁ, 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 হ্যাঁ। দেখা মালটা।
হ্যাঁ, আমার কামলার ছবিটা উঠুক।
হ্যাঁ, উঠুক।
বাসে চাপি।
উঠুক। উঠুক। কামলার ছবি উঠুক। ওই তো আমরা কাম করছি।
তো গাইস, আমরা আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করব, কারণ কাজের সময় কাজ করা লাগবে। তো আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং like, comment, share করে আমাদের পাশে থাকবেন। তো অবশ্যই আপনারা সবাই এরকম সিস্টেমে ধান কাটবেন, নয়তো আবার বিপদে পড়ে যাবেন। কারণ এই নাড়াগুলো যদি একটু ছোট করে না কাটেন, তাহলে এই ধানের যে মাজরা, সেটা আপনাদের ভুট্টা গাড়ার সময় ভুট্টার গাছের ক্ষতি করবে। তো তখন মাজরা ডোরার উৎপত্তিটা বেশি হবে। তো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ।